আজকে আমার সাথে আমাদের শব্দ ইউটিউব চ্যানেলে এসেছে কোয়েল কোয়েল তুমি নিজেই তোমার পরিচয়টা দাও সেটাই অনেক বেটার হবে আই এম কোয়েল পিএইচডি স্টুডেন্ট ইন ইংলিশ লিটারেচার অ্যাট দ্য ইউনিভার্সিটি অফ সাউথ ক্যারোলিনা ইন দ্য ইউনাইটেড স্টেটস মাই রিসার্চ ফোকাসেস অন স্টাডিজ The representation of Plantagenet and Tudor Royal women in contemporary British historical fiction by women writers and the medieval and early modern periods in England. I'm currently in India for my summer holidays, and I'm grateful to Shabdojan for offering me the opportunity to read poems by one of my favorite British poets, thereby making my holidays meaningful. Today I'll be reading two poems titled "After the Lunch." And the Orange by Wendy Cope, a contemporary British poetess. Five collections of her adult poetry, including Making Cocoa for Kingsley Amis, Serious Concerns, If I Don't Know, Family Values, and Anecdotal Evidence, have been published. She has also edited several anthologies of comic verse and served as a judge for the 2007 Man Booker Prize. She brings a fresh female perspective. To bear on social and literary foibles. After the lunch on Waterloo Bridge, where we said our goodbyes, the weather conditions bring tears to my eyes. I wipe them away with a black woolly glove and try not to notice I have fallen in love. On Waterloo Bridge, I'm trying to think, this is nothing you are high on the charm and the drink but the jukebox inside me is playing a song that says something different and when was it wrong on waterloo bridge with the wind in my hair i am tempted to skip you are a fool i don't care the head does its best but the heart is the boss i admit it before তো আমি আগেই বলেছিলাম যে শব্দজানে সব সময়ের জন্যে নতুন নতুন পাঠক এবং কবি তারা আসবে তো কোয়েল আসার জন্য কোয়েলকে আমি ধন্যবাদ জানাই আমার সাথে আজকে থাকার জন্যে আর শব্দযান তো অনেককে নিয়ে কাজ করে তো এই কবিতা যা আজকে কোয়েল পড়ছে তার অনুবাদ করেছে সুজিত মান্না ও ভালো কাজ করে শব্দজনের সঙ্গে আগেও কাজ করেছে তো সুজিত মান্নাকেও আমি ধন্যবাদ জানাই আমি এটা একটু অনুবাদটা পড়ছি লাঞ্চের পরে ওয়াটারলু ব্রিজের উপর একে অপরকে বিদায় জানিয়েছিলাম আমরা সেই হাওয়া আমার চোখের উপর নামিয়ে আনে চল কালো পশমের হাত মোজা দিয়ে লুকিয়ে ফেলি কান্না আজ ভালোবাসাটুকু গোপনেই থেকে যাক এই এখন সেই ব্রিজের উপর দাঁড়িয়ে ভাবছি সব কিছুই এক শূন্যতা যেন হারিয়ে গেছি সুরার ভেতর শরীরের ভেতর বাদ্যযন্ত্রটি সুর তুলছে ক্রমশ যেন এক ইঙ্গিত কোথাও সাধারণত আমার অন্তর ভুল বলে না কখনো আজ এই ব্রিজের উপর দেখছি বাতাস আমার চুল নিয়ে খেলা করছে মনে হচ্ছে সব সবকিছু নিমেষে ভুলে যায় তুমি নির্বোধ তাতেই বা ক্ষতি কী মগজ আর হৃদয়ের এই যে লড়াই এত চিন্তার শেষেও অর্ধেক রাস্তার মোড়ে যেন মাথা নইয়েছি হৃদয়ের কাছে এসে দ্বিতীয় কবিতায় চলে যাই আমরা দ্য অরেঞ্জ অ্যাট লাঞ্চ টাইম I bought a huge orange. The size of it made us all laugh. I peeled it and shared it with Robert and Dave. They got quarters and I had a half. And that orange, it made me so happy, as ordinary things often do. Just lately, the shopping, a walk in the park. This is peace and contentment. It's new. দ্য রেস্ট অফ দ্য ডে ওয়াজ কোয়াইট ইজি আই ডিড অল দ্য জবস অন মাই লিস্ট অ্যান্ড এনজয়েড দেম অ্যান্ড হ্যাড সাম টাইম ওভার আই লাভ ইউ আই এম গ্ল্যাড আই কমলালেবু কমলা লেবু লাঞ্চের সময় আমার কমলা আকার দেখে হেসেছিল সবাই আমি খোসা ছাড়িয়ে নিই অর্ধেক ভাগ করে দিই রবার্ট ও দেবকে অর্ধেক খাই আমি এই কমলা লেবু আমায় প্রশান্তি দেয় এমনই সব সাধারণ বস্তু যেন কতভাবে খুশি দিয়ে যায় কেনাকাটা পার্কের রাস্তায় কোনো এক হাঁটার মুহূর্ত এই তো এক শান্তি এই তো এক তৃপ্তির ক্ষণ এইটুকুই তো নতুনের স্বাদ বাকি সময়টুকু ক্রমশ সহজ হয়ে আসে এক একে ছোট হয়ে আসে ফেলে রাখা কাজ যেন শেষ হয়ে এলো সময় ফুরোনোর আগে আর আমি ভালোবাসছি আমার সেই আমিকে এখন আমি খুবই আনন্দিত ধন্যবাদ জানাই কোয়েলকে আর একবার আমার জানের ইউটিউব চ্যানেলে আসার জন্যে ওর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এটুকুই কামনা করি नमस्कार थैंक यू